আজ মঙ্গলবার ষোলোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের দোসরা সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে আপনারা অবশ্যই ধূপধুনো দেখিয়ে হনুমানজির পঞ্চমুখী হনুমানজির ছবিতে ছবির সামনে এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করুন। করার আগে তিনবার আপনারা রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিন। তারপর জপ করা হয়ে গেলে শেষে তিনবার নিজের নামগোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নামগোত্র ধরে শেষে তিনবার বলুন সদা হরি চেরা। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব খালি পায়ে আজ মাটির উপরে একটু হাঁটা যায়, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের সাথে যুক্ত, তাদের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, এনাদেরকে সম্মান দিন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ বা ডিফেন্সে কাজ করে তাদেরকে যত সম্মান দিতে পারবেন মঙ্গলের মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। পারলে নিজের নামগোত্র ধরে উপোস থেকে হনুমান মন্দিরে আপনি পুজোও দিতে পারেন, কারণ এ সময় কিন্তু শনি মঙ্গল সমসপ্তকে আছে, একে অপরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। মেজাজকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বয়স্ক ব্যক্তিবর্গ যারা আছেন তারা তাদের আপনাদের শরীরের যত্ন নেওয়ার চেষ্টা চেষ্টা করুন। ফাটকা কোনো জায়গা থেকে আপনারা লাভান্বিত কিন্তু হতেই পারেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আয় ইনকাম বাড়বে। কর্মক্ষেত্রে ভালো পরিবর্তনের সম্মুখীন কিন্তু হতেই পারেন। তবে আচমকা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত, অপ্রয়োজনীয় পদক্ষেপ যদি গ্রহণ করেন, দিনটিকে নিজেই কিন্তু মাটি করে ফেলতে পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন।